সবাই দ্রুত লাইভে জয়েন হও, সবাই দ্রুত লাইভে জয়েন হও, সবাই দ্রুত লাইভে জয়েন হও। আসসালামু আলাইকুম, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এখনও তুমি লাইক করো নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই দ্রুত লাইভে জয়েন হও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই দ্রুত লাইভে জয়েন হও, সবাই দ্রুত লাইভে জয়েন হও। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও লাইক করো নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আর তুমি কোন জেলা থেকে লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও। ভাইয়া তুমি একমাত্র আমার লাইভে জয়েন আসো, একটু কমেন্টে জানাও কোন জেলা থেকে আমার লাইভে জয়েন আসো। সাইদ হাই, কেমন আছো ভাইয়া? ঢাকা, thank you ভাইয়া, ঢাকা থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pabna, thank you thank you thank you. আমাদের পাশের জেলায় অবশ্য, আমাদের বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী। এমডি মনি, যারা ভাইয়া লাইক দাও নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। গজল কও, যারা এখনো লাইক দাও নাই স্ক্রিনে ডবল টাচ করো।
যারা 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 লাইক করো নাই এখনো, ইস গজল কও, না হলে চলে যাব। আমি তো গজল একটা অনেক গজল পারি, কিন্তু মাঝে মাঝে ভুল হয়ে যাবে না আর কি। অত মানে ভালো মতো মুখস্থ হয় নাই, কিন্তু কোরআন তেলাওয়াত বলতে পারবো, তাও গজল একটা বলে। হ্যাঁ, স্ক্রিনে আগে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো সবাই, দ্রুত স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা লাইক দাও না স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। Thank you, thank you, like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছো? আমি গজল বলতেছি, দাঁড়াও এক মিনিট। তোমরা কি দুপুরে খাওয়া দাওয়া করছো একটু কমেন্টে জানাও। আমাদের বাড়ি হাসপাতালের পাশে, সমস্যা নেই। অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। পাবনা, আমাদের কুষ্টিয়া জেলা। সবাই দোয়া করবেন আমার জন্য। লাইক করছি, thank you. Nabin blog, তুমি কি কি তুমি কি ভিডিও বানাও? নবীন, নবীন তুমি কি ভিডিও বানাও? সবাই নবীন ভাইয়াকে একটু সাপোর্ট করে আসো, আর নবীন ভাইয়ার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। তোমারই সুপারিশ পেলে, তোমারই সুপারিশ পেলে ধন্য হব আমি কবরে হাসরে, কি হবে আমায়। এমডি ওমর আলী ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ওমর ভাই? ভাইয়া আমি নতুন, যারা আমার চ্যানেল, যারা লাইভে নতুন আছো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। চমৎকার গেয়েছেন। আমি অতটাও পারি না অবশ্য, অল্প একটু গাইলাম, ভালো মতো পারি না, কোরআন তেলাওয়াত বলতে পারি অবশ্য। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করো। তোমরাও মুসলমান, আমিও মুসলমান, একটা ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব করলে কি হয় বলো? লাইক সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না বলো।
একটু ভালোবাসা দিবা, আমার কাছ থেকে ভালোবাসা নিবা। সবাই সৎ পথে চলবো, সবাই সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করব এবং সাপোর্ট নিব তোমাদের কাছ থেকে। যারা যারা ভিডিও মানে যারা যারা চ্যানেলে ভিডিও আপলোড করো তারা আমার কাছ থেকে সাপোর্ট চাইতে পারো। ভাই আমার বন্ধু লাগবে, সমস্যা নাই ভাইয়া, আমি আপনার বন্ধু হয়ে গেলাম আজ থেকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে লাইক করে আসো, তোমার আরেকটা কমেন্ট করবা যে ভাইয়া আমার সাপোর্ট লাগবে, একটা ভিডিওতে কমেন্ট করবা যে আমার এক ভাইয়া আমার একটা সাপোর্ট, আমার সাপোর্ট লাগবে, তাই বললে আমি ওই কমেন্টটা ধরে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে আসবো। নবীন ভাই, ওমর ভাই, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। সবাইদের কাছে একটা রিকোয়েস্ট, সবাইদের কাছে একটা রিকোয়েস্ট, স্ক্রিনে শুধু ডবল টাচ করো লাইক হয়ে যাবে। ফোনটা এইভাবে ধরছো না, এভাবে দুটো টাচ করো লাইক হয়ে যাবে। বলতেছি কি, চ্যানেলটাকে আমার, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে চ্যানেলে গিয়ে যে কোনো একটাতে ভিডিওতে কমেন্ট করো ভাই সাপোর্ট লাগবে, তাহলে আমি তোমার ওই কমেন্টটা ধরে তোমার চ্যানেলে গিয়ে তোমাকে সাপোর্ট এবং সাবস্ক্রাইব দুইটাই করে দেবো। আমার বন্ধু লাগবে, আমি তোমার বন্ধু হয়ে গেলাম ভাইয়া নবীন ভাই। যারা যারা লাইক করো না স্ক্রিনে ডবল টাচ করো, এভাবে ফোনটা ধরে দুবার দুবার টাচ করো তাই লাইক হয়ে যাবে। যারা যারা লাইক করো না স্ক্রিনে ডবল টাচ করো লাইক হয়ে যাবে। প্রিয় এমডি ওমর আলী, প্রিয় ভাই সাবস্ক্রাইব করে আসলাম আপনার জন্য, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভাইয়া একটা কমেন্ট করবেন, ভিডিও যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন আমার সাপোর্ট লাগবে, তাই আমি তাদেরকে সাপোর্ট করে আসব। সবাই আমাকে একটু ভালোবাসা দেবেন এবং ভালোবাসা নেবেন আমার কাছ থেকে। যারা লাইক করো নাই ভাইয়া, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একটা করে লাইক করো। ইসলামিক চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে কি হয় বলো? এগুলা করতে তো আর টাকা লাগে না, লাইক করতেও টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না। ভালোবাসা অবিরাম রইল ভাইয়া, thank you ভাইয়া, thank you thank you thank you so much. সবাই লাইভে দ্রুত জয়েন হও, লাইভে পনেরো জন জয়েন আসো, চারটা লাইক আছে। যারা যারা লাইক দেওয়া নয় তারা একটু কষ্ট করে লাইক দাও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো।
প্রিয় ভাই একটু ব্লু পিন দিয়ে পাশে থাকবেন। ভাই ব্লু পিন মানে বুঝলাম না। ভাই ব্লু পিন মানে কি আমাকে একটু বুঝিয়ে বলেন তো, আমি বুঝি না ব্লু পিন মানে কি। বাইশ জন লাইভে জয়েন আসো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ইসলামিক চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে কিচ্ছু হবে না, না লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না পয়সা লাগে। সবাই একটু কষ্ট করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন ভাইয়া। আপনাদের কাছে একটা কষ্ট, অনেক অনেক রিকোয়েস্ট থাকলো ভাইয়া, স্ক্রিনে শুধু ডবল টাচ করে লাইক হয়ে যাবে। প্রিয় ভাই একটু ব্লু পিন দিয়ে পাশে থাকবেন ভাই। ব্লু পিন কি আমাকে একটু বুঝায় বলেন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সাবস্ক্রাইব করো। ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব করলে সব হবে। লাইক সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না বলেন ভাইয়া। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও তারা মেসেজ ভিডিওতে কমেন্ট করো, আমি তোমার কমেন্ট ধরে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাপোর্ট করে আসবো সবাইকে। আর যারা ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছ তারা ইউটিউবে চ্যানেল খোলো, খুলে আমার কাছ থেকে সাপোর্ট চাইলেই সাপোর্ট পাইবা। তাই নাকি মাহিদ সোহেল, তাই নাকি? হ্যাঁ, যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও তারা একটা ভিডিওতে কমেন্ট করে আসবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমার ওই সাবস্ক্রাইব আর কমেন্ট দেখে তোমার চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব এবং সাপোর্ট দুইটাই করে আসবো। যারা ভাবছো ইউটিউবে কাজ করবা, আমার কাছ থেকে সাপোর্ট চাইলে সাপোর্ট পাইবা। আমার বারো হাজার সাবস্ক্রাইব আছে, বারো হাজার সাবস্ক্রাইবার আছে, বুঝছো? সবাই তোমাকে সাপোর্ট করবে। একটা কোরআন তেলাওয়াত বলি, কি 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 আরেকবার বলো। বলতেছি কি, আমার বারো হাজার সাবস্ক্রাইবার আছে, আমার অডিয়েন্সগুলো তোমাদের ভিডিও, মানে আমি যদি তোমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব শেয়ার করি তাহলে আমার অডিয়েন্সগুলো তোমার তোমার ভিডিও আমার অডিয়েন্সদের কাছে পৌঁছাবে। সবাই আমার চ্যানেলে লাইক করে, সবাই লাইভে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে দাও। তোমার কমেন্ট ধরে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সাপোর্ট দুইটাই করে আসবো। একটা কোরআন প্লিজ আমার পেজ সবই কেউ খুলতো। ভাই কি লেখছো বুঝতেছে না, প্লিজ আমার পেজ সবাই যে একটা যে সোহেল ভাই, সোহেল ভাই কি বলছেন? আমার নামটা আর একবার বলেন। বলতেছি তো ভাই, আমি পড়াশোনা জানি না, আমি মাদ্রাসায় পড়ি, বুঝতে পারছেন? যারা যারা লাইক করে নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, তুমিও মুসলিম আমিও মুসলিম, ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব দিতে টাকা লাগবে না। একটা কোরআন তেলাওয়াত বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور। ভাই বাদ দেন, কমেন্ট পড়েন। কি কমেন্ট পড়বো বলেন? কেউ তো কমেন্ট করতেছেন না। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো, সবাই দ্রুত লাইক লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটা। দাঁড়াও, আমি লাইভ থেকে বের হয়ে আরেকবার ঢুকতেছি। হ্যাঁ, আজকে আমার একটু সমস্যা হয়েছে।